পশুর যে ডাক্তার থাকে বা বিভিন্ন রকমের যে ব্যবস্থা আছে।
সুব্যবস্থা আছে,
এক লাখ এক লাখ পঞ্চান্ন। আপনি লাস্ট কত বলছেন? লঞ্চে করে কি গরু আসছে? মানে নদী পথেও কি গরু আনলোড হয়?
আসে।
এক
সুঠাম দেহের একটি গরু এই মাত্র ট্রাক থেকে আনলোড হয়ে গেল।
তো বললামই আপনার না না নরম আর কি, আমাদের তো সত্যি কথা যদি এক কেজি
এই মুহূর্তে আছি আমরা পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে।
থাকে
নদীর পাড়ে আমরা আছি, বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো এইদিকে বেশ পরিমাণে গরু এসেছে, একজন দরদাম করতেছে গরুর, আমরা একটু দেখি কি আলোচনা চলতেছে।
দুইশো পাঁচ দুইশো পাঁচ
হুম, ওই লাস্ট তোমার দেড় যাইতে সামনে।
না আমি একবারে এবারে এবার আপনি একটু
এখন তো গরু নাই হাটে, বুঝো না, মানুষ পাবলিক কিন্তু কিনতে আসে, আমরা দেখতে আসি, যদি মিলে তাহলে দিলে না।
হ্যাঁ
হুম, লাস্ট বল একটা পাঁচ, দেখো দেড়ে যদি হয় দেখো।
বলে দিস না না তাহলে একটু এনে দেখেন
হুম, উনি না দেখলে তো তোমার কাছে আসি নাই, গরু পছন্দ হয়েছে, হাটে ঢোকার আমার সাথে সাথে রেখে গেছি।
ঠিক আছে, কিন্তু আমাদেরও তো ওই বিশটা জিনিস একটা বছর পুষছি
একটা দালালে কমই লাভ করলা, দশ হাজার টাকা নিচে।
না। আমার একটাই, আমার একটাই, একটাই করে একটাই
হ্যাঁ, একটা গরু আনছো, তাহলে তাহলে তো দিল নরম করে দেওয়ার কথা এতদিন থাকাতে।
এক
অনেক অনেক পরিমাণে গরু আমাদের পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে চলে এসেছে। চলছে কোরবানির গরুর হাট দুই হাজার চব্বিশ। এইখানে একটা গরুর দরদাম হচ্ছে, আমরা একটু কথাটা শুনি ওনারা আসলে কি দরদাম করতেছে।
আমরা যে ফিট খাওয়াই, এটা খাওয়াই, ওটা খাওয়াই, অত জিনিস আমরা খাওয়াই না, আমরা খাওয়াই নি মধ্যে খালি ভুসি।
ভাই, আপনি কি গরুর দরদাম করতেছেন?
জি ভাই, জি
এটা পছন্দ হয়েছে আপনার?
জি পছন্দ হয়েছে।
ব্যাপারী ভাই আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে খুব ভালো।
এটা কোন জায়গার গরু, কি জাতের গরু এটা?
কুষ্টিয়ার দেশাল
দেশাল। আপনার গরু কয়টা?
একটাই
এই একটাই আনছেন? মাশাআল্লাহ, গরুটা খুব সুন্দর। কিরকম দাম চাচ্ছেন আপনি? কি দাম বলছেন এখনো?
জি বলছি
আপনি কত চাচ্ছেন ভাই?
নাম বলেছে দুইশো তিরিশ চাইছে।
দুই লাখ তিরিশ হাজার টাকা দাম উনি চেয়েছে। আপনি কত বলেছেন ভাই?
দেড় লাখ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হাজার। মনে হয় গরুটা আপনার খুব পছন্দ হয়েছে।
জি পছন্দ হয়েছে অনেক।
আপনার বাজেট হচ্ছে এক লাখ পঞ্চাশ, আপনি
ওই
এক লাখ পঞ্চাশ
দামও বলে দিচ্ছেন এক লাখ পঞ্চাশ, কিছু বাড়ানো সম্ভব না?
হালকা কিছু আছে, তারপর উনি তো দিবেন ওই দাম। আমি একটু বাড়াইলে দিতে পারবা?
না আমি বলে দিয়েছি মামা, তুমি কত শুনি, আমি লাস্ট কথা বলে দিয়েছি মামা।
হুম, তাহলে দেখো,
কত?
দেখতে থাকো, দেখি না কত হয়। ই এখনো তো ঈদের বাকি আছে অনেক। পঞ্চান্ন দিছো, তাহলে আর কিছু করার নেই।
এক লাখ এক লাখ পঞ্চান্ন। আপনি লাস্ট কত বলছেন?
দুইশো
দুই লাখ পাঁচ হাজার। পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাট। এখন অনেক রাত, গভীর রাত, রাত্র এখন তিনটা বাজে। তো এই সময় পোস্তগোলা শ্মশানঘাট গরুর হাটে অনেক পরিমাণে ট্রাক থেকে গরু আনলোড হচ্ছে। এক, দুই, ওইদিকে আরও চারটা, ছয় থেকে সাতটা ট্রাক গরু এখনও আনলোড হচ্ছে। ছোট বড় মাঝারি আকারের সকল সাইজের গরু পোস্তগোলা শ্মশানঘাটে এখন এসে পড়েছে। এটা হচ্ছে পোস্তগোলা শ্মশানঘাটের ঘাট পার। মহিষও আছে এইদিকে, মহিষ। আর এই গরুটা অনেক পাগলা একটা গরু শ্মশানঘাটের। গতকালকে তিন চারটা রশি ছিঁড়ছে এবং একটা বাঁশও ভাঙছে এই পাগলা গরুটা। এই যে শ্মশানঘাট, রাকিব ভাই, এত রাত্রে আমরা আসি, এটার ফিলিংসটাই কিন্তু অন্যরকম।
অন্যরকম
শ্মশানঘাটে যখন কুরবানির ঈদের সিজন চলে, হাটের সময় আসলে এইদিকের পরিবেশটাই অন্যরকম হয়ে যায়।
অন্যরকম একটা পরিবেশ।
এই যে চারোদিকে কি পরিমাণে লাইটিং, অনেক পরিমাণে গরু আনলোড হচ্ছে, প্লাস গরু আছে। তো এই যে রাতের বেলা কুরবানি ঈদের সময় যে দৃশ্যটা শ্মশানঘাটের, এই দৃশ্যটাই একদমই অসাধারণ, একদমই অন্যরকম। এটা শুধুমাত্র কোরবানি ঈদের সময় এই দৃশ্য দেখা যায় শ্মশানঘাটে। গভীর রাত এখন, আর এই সময় ব্যাপারী যারা আছেন অনেকেই ঘুমিয়ে পড়েছেন, আর যাদের গরু আনলোড হচ্ছে তারা গরু নিয়ে ব্যস্ত। ওই যে গরু আসতেছে ওই সাইডে। এটাই হচ্ছে বর্তমান সময় শ্মশানঘাটের অবস্থা। সুবিশাল দেহের একটি গরু এরই মধ্যে আনলোড হয়ে গেল। ট্রাকের পর ট্রাক ভরে গরু আসতেছে এই শ্মশান ঘাটে। এখানে ব্যবস্থাপনাও দেখলাম খুব ভালোভাবে চলতেছে, ব্যাপারীরাও দেখলাম অনেকটা সন্তুষ্ট, আর অনেক আগে থেকে ওনারা আসতেছে। এই যে দেখেন একটা ট্রাক, আরেকটা ট্রাক, তো এইরকম ভাবে ট্রাকের পর ট্রাক গরু অনবরত আসতেছে। সুঠাম দেহের একটি গরু এই মাত্র ট্রাক থেকে আনলোড হয়ে গেল। শত শত গরু আনলোড হচ্ছে এই রাত্রে। দুই একদিনের মধ্যেই পোস্তগোলা শ্মশানঘাট পোস্তগোলা শ্মশানঘাট হাটের বর্তমান পরিস্থিতিটা কেমন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কি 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 পরিমাণ গরু আসছে এখানে?
না, এখন এখন আসতেছে, এখন আমরা এটা কাউন্ট করিনি, খুব অল্পই আসছে।
এখনো কি বিক্রি হচ্ছে কিছু?
না না, এখন এখন এগুলো বিক্রি শুরু হয়নি, এখন তারা আসতেছে, তারা তাদের গরুটা জায়গা মতো রাখতেছে।
হুম হুম
হ্যাঁ, চলাচলের রাস্তায় না, মানে মানে রাখতেছে।
আচ্ছা, আইন শৃঙ্খলা কিভাবে কি হচ্ছে?
সামনে আমাদের শ্যামপুর থানা আছে, এদিকে পুলিশ ফাঁড়ি আছে, আমরা সবাই আছি, সবাই আমরা এটা হ্যাঁ হ্যাঁ নিরাপত্তা আছে, ব্যাপারের বাইরে নিরাপত্তা আছে, পানি, গোসল করার ব্যবস্থা আছে, বাথরুম, সব কিছুর ব্যবস্থা আছে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টা আমাদের নিরাপত্তা আছে এখানে। আচ্ছা আচ্ছা, লঞ্চে করে কি গরু আসছে? মানে নদী পথেও কি গরু আনলোড হয়?
না আসে, কিন্তু এখন এখন পানির পরিমাণ একটু কম।
আচ্ছা, এখন আপাতত অফ আছে ওই দিক দিয়ে।
হ্যাঁ
পশুর যে ডাক্তার থাকে বা বিভিন্ন রকমের যে সব সব ব্যবস্থা আছে।
হ্যাঁ সুব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ আপনারা এত রাত্র জেগে যে আপনারা সবকিছু মেনটেন করতেছেন।